আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। গত 5 তারিখের পর থেকে আজকে শুধুমাত্র একটি থানায়, তেজগাঁ থানাতে পুলিশি কার্যক্রম শুরু হয়েছে। অর্থাৎ পুলিশ, ওখানে যে পুলিশ ছিল তারা তাদের কার্যক্রম শুরু করেছে এবং সারা দেশে এখনো পুলিশ তার কাজে ফেরেনি। সমস্ত কারণেই তারা কাজে ফেরেনি। তাদের এই আন্দোলনের কারণে যে নানা ধরনের ক্ষতির সম্মুখীন তারা হয়েছে, নাম্বার ওয়ান, বিভিন্ন থানায় ভাঙচুর হয়েছে এবং অনেক পুলিশ হতাহত হয়েছে এবং অনেকে আক্রোশের শিকার হয়েছে, অনেকে অপরাধবোধ থেকেও নানা ধরনের সমস্যার জন্ম হয়েছে। এবং সর্বোপরি যারা ভালো পুলিশ, যারা নিরপরাধ পুলিশ বা যারা পুলিশ যে চাকরি করতে গিয়ে উপলব্ধি করেছে যে তাদেরকে আসলে নানাভাবে সরকার বা তাদের সিনিয়র অফিসার ব্যবহার করে, তো এটা তারা আর মেনে নিতে পারছেন না এবং এইভাবে চললে তাদের যে পেশা, তাদের যে কাজ, এটা ঝুঁকিপূর্ণ এবং এভাবে তারা কোনো চাকরি করতে চান না। এরকম অসংখ্য পুলিশ তাদের ফেসবুক লাইভে বা ভিডিওর মাধ্যমে বা সাংবাদিকরা যখনই তাদের সামনে গিয়েছে বা পাবলিকলি তারা এটা বলছে। তো সঙ্গত কারণেই তাদের এই দাবিগুলো আসলে কি কি দাবি তারা করেছে এবং সেই দাবিগুলো কতটা যৌক্তিক, তো সেই দাবিগুলো তারা, আমরা যতটা জেনেছি যে ইতিমধ্যে পুলিশ 11টি দাবি করেছে, যে দাবিগুলো তারা বাস্তবায়ন চায় এবং তাহলেই তারা কাজে ফিরতে পারবে। তো সেই দাবিগুলোর মধ্যে কি কি ছিল? যেমন প্রথমেই একটা দাবি ছিল যে পুলিশকে দ্রুততম সময়ে স্বতন্ত্র, বৈষম্যমুক্ত, রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত এবং শতভাগ পেশাদারিত্ব জবাবদিহিতামূলক বাহিনী হিসাবে গড়ে তুলতে হবে। বেশ কয়েকটা কথা। একটা হলো স্বতন্ত্র, তাদের মধ্যে কেউ কোনো খবরদারি করতে পারবে না। বৈষম্যমুক্ত, তাদের পদোন্নতি, তাদের বেতন কাঠামো এইসবের বিষয়ে এবং তাদের সাথে সরকারি চাকরিজীবী হিসাবে যে ধরনের নানা ধরনের বিভিন্ন ধরনের বৈপরীত্য আছে কিছু কিছু জায়গায়, সেগুলো করা যাবে না। অর্থাৎ বৈষম্য মুক্ত তারা চাচ্ছে, রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত। সব থেকে বেশি বড় ঘটনা হলো যে তারা রাজনীতি বলয় থেকে নিজেদেরকে সেভ রাখতে চাচ্ছে। এটা অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ কোনো পেশাদার বাহিনীকে বা কোনো পেশার মানুষকে যদি রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় তার পরিণতি ভালো হয় না, সেটা আমরা অবশ্যই দেখেছি। এবং আরও বলা হয়েছে, রাজনৈতিক বিবেচনায় নিয়োগপ্রাপ্ত সকল পদের সদস্যদের জরুরি ভিত্তিতে বিরাজনৈতিক করার অংশ হিসেবে জনসম্পৃক্ত ডিউটি থেকে সরিয়ে নিয়ে কঠোর মনিটরিংয়ে রাখতে হবে। এটা একটা ভালো, যে পুলিশে বরাবরই একটা অভিযোগ আছে যে রাজনৈতিক নিয়োগ এখানে একেবারে অবধারিত। অনেকে ঘুষের মাধ্যমে তো নিয়োগ হয়, তারপরেও আসলে দেখা হয় রাজনৈতিকভাবে নিয়োগ দেওয়া হয়। এবং এটার ক্ষেত্রে বলা হয়েছে যে এই ধরনের যদি হয় তো তাদেরকে মোটিভেশন করতে হবে, অর্থাৎ বিরাজনীতিকরণের অংশ হিসাবে তাদেরকে যেন সম্পৃক্ত ডিউটি থেকে সরিয়ে দিতে হবে। মানে পাবলিকলি যে সমস্ত ডিউটি তাদের ফেস করতে হয়, মানে সেই সমস্ত ডিউটিতে তাদের রাখা যাবে না। বিগত দিনে রাজনৈতিক পরিচয় ব্যবহার করত, পোস্টিং বাণিজ্য সহ সকল দুর্নীতিবাজের তালিকা করে তাদেরকে উপযুক্ত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। পুলিশ কেবলমাত্র রাষ্ট্রের প্রতি, জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে, কোনো রাজনৈতিক দল বা সরকারের পক্ষে নয়। এটা আসলে পুলিশের চাওয়াই না শুধু, আসলে বাংলাদেশের প্রতিটা মানুষেরই চাওয়া যে আইন প্রয়োগকারী সংস্থা কোনোভাবেই কোনো অবস্থাতেই রাজনৈতিকভাবে মোটিভেটেড হবে না, করাপ্টেড হবে না, এবং তাদের সিনিয়র যারা আছে তাদের থেকেও কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ বা তাদের অন্যায় আদেশ তারা মানতে বাধ্য না, এই ধরনের একটা পরিবেশ সবাই চায়। তো এটা এই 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 ধারা, এই চাওয়া মোটামুটি বলা যায় যে খুবই যৌক্তিক। দ্বিতীয় হলো মেধা ও যোগ্যতার ভিত্তিতে অফিসারদের মূল্যায়ন ও পদায়ন করতে হবে। পুলিশ যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে যে তাদের যারা মানে একেবারে গ্রাসরুট লেভেলে যারা কাজ করে, অর্থাৎ সাধারণ পুলিশ, এবং তাদের নেতৃত্ব দেওয়ার জন্য যে অফিসাররা নিয়োগপ্রাপ্ত হন, এই অফিসারদেরকে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে, যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। এখানেও পলিটিক্যাল কোনো আসলে নিয়োগ যদি হয় তাহলে এই মেধা ও যোগ্যতাটা ঢাকা পড়ে যাবে। অর্থাৎ মেধা যোগ্যতা ছাড়া যদি তাদেরকে মূল্যায়ন করা হয়, অফিসার পদায়ন করা হয়, তাহলে তারা আসলে সেফ থাকতে পারবে না। ফোর্সের সাথে কমান্ডিং অফিসারের আন্তঃযোগাযোগের সম্পর্ক কেমন সেটা কাউন্টার ইন্টেলিজেন্সের মাধ্যমে নিশ্চিত করে ঊর্ধ্বতন অফিসারদের পদোন্নতির শর্ত হিসেবে বিবেচনা করতে হবে। পদোন্নতির ক্ষেত্রে সকল পুলিশ সদস্য ডোপ টেস্ট বাধ্যতামূলক করতে হবে। ইতিমধ্যে যেসব পুলিশ সদস্যের বিরুদ্ধে অন্যায়ভাবে পিআরবি অনুযায়ী শাস্তি প্রদান করেছে তাদের জন্য স্বাধীন নিরপেক্ষ জুডিশিয়াল কমিটি গঠনপূর্বক দ্রুত সময়ের মধ্যে রিভিউ করে প্রকৃত বিচার সুনিশ্চিত করতে হবে। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে যৌক্তিক অভিযোগ জানানোর জন্য কার্যকর নির্ভরযোগ্য অভিযোগ সেল করতে হবে। খুবই ভালো, একেবারেই মনে হচ্ছে যে না, এই ধারাগুলো যদি থাকে তাহলে পুলিশের মধ্যে যে বৈষম্য এটা দূর হবে এবং তাদের যে ব্যবহার করার প্রবণতা এটাও চলে যাবে, এটাও থাকবে না। তো আরেকটা শর্ত হলো নিয়োগ, প্রশিক্ষণ ও পদোন্নতিতে বৈষম্য দূর করতে হবে। অর্থাৎ নিয়োগের ক্ষেত্রে আবারও চলে আসছে, নিয়োগটা অবশ্যই ফেয়ার হতে হবে। কনস্টেবল এবং এএসপি পদে দুই ধাপে নিয়োগ হবে। কনস্টেবলের যোগ্যতা হবে কমপক্ষে এইচএসসি। এটাও একটা ভালো খবর যে যেখানে দেশের অধিকাংশ মানুষ এখন শিক্ষায় এগিয়ে যাচ্ছে এবং দেশের শিক্ষার হার বাড়ছে, সেক্ষেত্রে এখন এইচএসসি পাস ছাত্রছাত্রী পাওয়া খুব কঠিন কাজ না। তো এইচএসসি কমপক্ষে একজন কনস্টেবলের যদি এইচএসসি পর্যন্ত শিক্ষা থাকে, সে আসলে অনেক ভালো কাজ করতে পারবে, কারণ তার মধ্যে যে বিবেচনাবোধ তৈরি হবে, সে নিজেকে সেটা খুব ভালোভাবে প্রয়োগ করতে পারবে। খুবই ভালো। পদোন্নতির ক্ষেত্রে এএসপি পদে যোগ্যতা ভিত্তিতে 50% পদ সংরক্ষণ করতে হবে, বাকি 50% পদ সরাসরি নিয়োগ করতে হবে। এটাও খুব ভালো কথা। অভিজ্ঞতা, যোগ্যতা আসলে যেখানে যারা কাজ করছে তাদের মধ্যে অভিজ্ঞতার ভিত্তিতে, কাজের তো অবশ্যই একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার ভিত্তিতে 50% যে পদোন্নতি দিয়ে তার উচ্চ পদে যাওয়ার সুযোগ করে দিতে হবে এবং 50% পদে সরাসরি নিয়োগ হবে। খুবই ভালো। কনস্টেবল থেকে পরবর্তী পদসমূহে পদোন্নতির ক্ষেত্রে একবার পরীক্ষা পাশ করলে শূন্য পদের বিপরীতে পদোন্নতি হবে। পদোন্নতির সাথে সাথে শিক্ষানবিশ ঘোষণা করতে হবে। ইন্সপেক্টর বা তদূর্ধ্ব পদ পদোন্নতির জন্য অবশ্যই মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং পুলিশের নিজস্ব ব্যবস্থাপনা স্টাফ কলেজে পুলিশের সংশ্লিষ্ট ডিগ্রি ব্যবস্থা রাখতে হবে। খুবই ভালো। অর্থাৎ পুলিশকে আপনি পড়াশোনা ট্রেনিং এর মধ্যে রাখেন, তাহলে তাদের এইগুলো নীতি তৈরি হবে, তাদের মূল্যবোধ তৈরি হবে। খুবই ভালো। চতুর্থ হলো আন্তর্জাতিক শ্রম আইন অনুযায়ী 8 ঘন্টার ডিউটির শিফট নিশ্চিত করতে হবে। এটা একটা ভালো খবর যে বাংলাদেশের পুলিশ শোনা যায় যে কখনো কখনো 18 ঘন্টা তারা দায়িত্ব পালন করেন এবং এই ধরনের ক্রাইসিসে যেটা আন্দোলন চলাকালীন সময়ে ছিল, অনেক পুলিশেরই ডিউটি করতে করতে তাদের মানে এত ক্লান্ত পরিশ্রান্ত তারা, এটা আসলে তারা কাউকে বলতেও পারছে না। বা এই অন্য অন্য সংগঠনগুলো বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অনেক সময় মিটিং করতে পারে, মিছিল করতে পারে, কিন্তু পুলিশ বাহিনী আসলে ভিতরের যে সমস্যাগুলো এটা নিয়ে আসলে তাদের আন্দোলন করার সুযোগ কখনো তৈরি হয়নি বা আন্দোলন করার আমি জানি না, আন্দোলন করা মনে হয় অনেক সময় যায় না বা আন্দোলন মনে হয় বিধি নিষিদ্ধ না, এরকম কিছু। তো তারা যেহেতু এখন সুযোগ পেয়েছে, যেহেতু এখন পুলিশ বাহিনীর উপরে একটা নানা ধরনের সমস্যা তৈরি হয়েছে, তখন এখন সুযোগ পাচ্ছে, তখন এটা বলছে খুবই ভালো কাজ যে পুলিশ বাহিনীর আসলে 8 ঘন্টার বেশি ডিউটি নিশ্চিত করতে হবে, 8 ঘন্টার বেশি তারা কাজ করবেন, এটা খুবই ভালো কথা। এর অতিরিক্ত কর্মঘণ্টা হলে, হ্যাঁ, এ বলছে যে হ্যাঁ, এর বেশি যদি কাজ করানো হয় তাহলে নিয়ম অনুযায়ী ওভারটাইম দিতে হবে। সরকারি ছুটির দিনে ডিউটির কর্মঘণ্টাকে ওভারটাইম হিসেবে বিবেচনা করতে হবে। 1 মাসের বেসিক সমপরিমাণ অর্থ প্রদান সহ বছরের 30 দিন বিনোদন ছুটি দিতে হবে। অর্থাৎ ছুটির ক্ষেত্রে তারা বেশ কিছু শর্ত দিয়েছে যেগুলো আসলে বিবেচনা করা যেতে পারে। পঞ্চম, অধীনস্থদেরকে কোনো অবৈধ জনস্বার্থ বিরোধী আদেশ পালন বাধ্য করা যাবে না। এটা আরও একটা ভালো বিষয়, যেগুলো আসলে পুলিশের কাছ থেকে মানুষ নিজেরাও চায় যে এই ধরনের মানে জনস্বার্থ বিরোধী, মানে মানুষের বিপক্ষে যাওয়া যায়, এই ধরনের কোনো আদেশ আসলে তারা পালন করতে বাধ্য করা যাবে না।
কোটা সংস্কার আন্দোলনে পুলিশ সদস্যদের হত্যা ও আহত করা, পুলিশ স্থাপনায় হামলা, সরকারি সম্পদ লুট, অগ্নিসংযোগ, সামরিক অপরাধমূলক কর্মকাণ্ডের সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত বিচার করতে হবে। আহত নিহতদের প্রতি সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান ও স্বীকৃতি নিশ্চিত করার পাশাপাশি ক্ষতিগ্রস্ত সদস্যদের পরিবারকে সর্বোচ্চ ক্ষতিপূরণ ও পরিবারের উপযুক্ত সদস্য থেকে ন্যূনতম একজনকে চাকরির ব্যবস্থা করা সহ যৌক্তিক আয়ের বন্দোবস্ত করতে হবে। আহতদের দেশ ও দেশের বাইরে সর্বোচ্চ চিকিৎসা, আর্থিক ক্ষতিপূরণ সহ যে কোনো ধরনের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। চলমান যে গত ৫ তারিখের আগ পর্যন্ত বা তারপরে যে ঘটনাগুলো, এই সব কিছু মিলে অনেক পুলিশ সদস্য আহত হয়েছেন, নিহত হয়েছেন। এই সমস্ত ঘটনা তারা খুব তদন্ত চান এবং যারা অপরাধী তাদেরকে বিচারের আওতায় আনতে বলেছেন এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের জন্য ক্ষতিপূরণ এবং তাদের পরিবারের সদস্যদের চাকরির ব্যবস্থা করতে বলা হয়েছে। এটা একটা অবশ্যই যে কোনো হত্যাকাণ্ড, যে কোনো অনিয়মের তদন্ত হতে হবে এবং তার একটা বিহিত অবশ্যই করতে হবে। সে যে ব্যক্তি হতাহত হোক না কেন, সাধারণ মানুষ বা পুলিশ বা যে ব্যক্তি, রাষ্ট্রের কোনো ব্যক্তি যদি ক্ষতিগ্রস্ত হয়, তিনি যদি জীবন বিনাশের মতো তাকে যদি হত্যা করা হয়, তাহলে অবশ্যই তার একটা বিচার অবশ্যই হবে এবং সেটা তাদের এই পুলিশদের দাবি অযৌক্তিক নয়। ৬ নম্বরে বলা হয়েছে সকল পুলিশ সদস্যদের কনস্টেবল থেকে আইজিপি পর্যন্ত বেসিকের 50% পুলিশ ভাতা প্রসারণ করতে হবে। প্রতি মাসে যাতায়াত ভাতা পরবর্তী মাসে ১০ তারিখের মধ্যে পরিশোধ করতে হবে। এটা আসলে তাদের ফাইন্যান্সিয়াল একটা বিষয়, এগুলো নিয়েও কথা হতে পারে। অবিলম্বে বাংলাদেশ পুলিশ কনস্টেবল থেকে আইজিপি পর্যন্ত উন্নত বিশ্বের আদলে দুই ধরনের অফিসিয়াল অপারেশন ও কমব্যাট ইউনিফর্ম চালু করতে হবে। র্যাঙ্ক ব্যাজ ব্যতীত কনস্টেবল থেকে আইজিপি পর্যন্ত, এটা তাদের প্রফেশনাল আইডেন্টিফিকেশনের জন্য একটা বিষয় দাবি দেওয়া, এটা এগুলো বিবেচনায় রাখতে পারে সরকার। পুলিশের সকল পদমর্যাদার সদস্যদের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি ব্যক্তিগত দক্ষতা অভিজ্ঞতাকে বিবেচনায় রেখে উপযুক্ত স্থানে প্রদান করতে হয়। বিশেষ করে আইসিটি সহ যে কোনো টেকনিক্যাল জ্ঞান অভিজ্ঞতাকে অগ্রাধিকার প্রদান করতে হবে। অবশ্যই যেহেতু এখন প্রযুক্তির ক্ষেত্রে অনেক দূর এগিয়ে গেছে বা অপরাধ কর্মকাণ্ড আসলে প্রযুক্তি নির্ভর হয়ে গেছে, সেক্ষেত্রে আইসিটি টেকনোলজি বিষয়ে তাদের ধারণা দেওয়া এবং অভিজ্ঞতা অর্জন করার এই বিষয়গুলো এবং পদায়নের ক্ষেত্রে তাদের অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, এটা তাদেরকে সুযোগ দিতে হবে। সে বিবেচনা অবশ্য ভালো একটা কথা। ৯ নাম্বার, পুলিশ সদস্যদের উচ্চতর শিক্ষার সুযোগ বৃদ্ধি করতে হবে। এটাও ভালো, কোনোটাই আমরা খারাপ দেখছি না। বাধ্যতামূলকভাবে নৈতিকতা, মানবিক আচরণ বিষয়ক ধারাবাহিক প্রশিক্ষণের ব্যবস্থা রাখতে হবে। নারী, শিশু সহ সকল শ্রেণীর নাগরিকদের সাথে আচরণের উন্নয়নে কমিউনিকেশন স্কিল বাড়াতে প্রয়োজনীয় প্রশিক্ষণ ও মনিটরিং এর ব্যবস্থা করতে হবে। পিআরবি অনুযায়ী সকল পদমর্যাদার অফিসারকে ঊর্ধ্বতন অফিসারগণ প্রাপ্য সম্মান দিয়ে কথা বলবেন। খুবই ভালো। মাঠ পর্যায়ে পুলিশের কেন্দ্রবিন্দু থানার জনবল কাঠামো সর্বোচ্চ সংস্কার ও আধুনিকায়ন করতে হবে। যথাক্রমে আলাদাভাবে পেট্রোলিং সহ আইন শৃঙ্খলা ডিউটি, ক্রাইম সিন ম্যানেজমেন্ট, মামলার তদন্ত, প্রসিকিউশন সংক্রান্ত ডিউটির জন্য বিশেষ ও পর্যাপ্ত যানবাহন সহ আলাদা আলাদা ডিউটি ও কর্মবন্টন এবং জনসাধারণের সব ধরনের সেবা নিশ্চিত করতে হবে। এটাও ভালো। পোস্টিং ও তদবির বাণিজ্য সর্বাত্মকভাবে বন্ধ করতে হবে। সকল পুলিশ হাসপাতালের সেবার আওতায় বৃদ্ধি, সকল পদমর্যাদা ইউনিটে সমানভাবে প্রয়োজনীয় ওষুধ প্রাপ্তি নিশ্চিত করতে হবে। আধুনিক লজিস্টিক কর্মপরিবেশ, ডরমিটরি, মেস, পর্যাপ্ত যানবাহন সুবিধা নিশ্চিত করতে হবে। এখানে যে দাবি দাবাগুলো তারা করেছে তাদের অনেকগুলোই তাদের ইন্টারনাল যে সুযোগ সুবিধা বা ইন্টারনাল যে ডিসিপ্লিন মেনটেন করার ক্ষেত্রে যেটা খুবই কার্যকর হতে পারে, খুবই ভালো একটা প্রস্তাবনা হতে পারে। এটা বাস্তবায়ন হলে আসলে এবং সেটা যদি মানা যায় তাহলে পুলিশ অবশ্যই একটা দক্ষ এবং জনবান্ধব এবং রাষ্ট্রীয় সেবাদানকারী প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত করা যাবে। এবং সব থেকে বড় বিষয় হলো যে পলিটিক্যালি ইউজ যদি তারা না হয় এবং ঘুষ পদোন্নতির ক্ষেত্রে বা কোনো জায়গায় বদলির ক্ষেত্রে যদি ঘুষ বন্ধ করা যায়, পলিটিক্যালি যদি ব্যবহার না হয়, ঘুষ যদি বন্ধ করা যায় এবং ডিউটির যদি একটা ডিসিপ্লিন আনা যায়, তাহলে অনেকাংশে পুলিশ জনসেবায় বেশি অবদান রাখতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ পুলিশের যে 11 দাবি, সেই দাবির আলোকে যে বিষয়গুলো সামনে আসলো, এটা অবশ্যই নতুন সরকার মূল্যায়ন করবেন এবং তার ভিত্তিতে তারা সিদ্ধান্ত নেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।